একটা জিনিস আমার ভীষণ পছন্দের, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। মানে বিভিন্ন ধরনের সবজি থাকে আর বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে বানিয়ে খাওয়া যায় এই শীতকালে। তো আজকে কিন্তু একটা নতুন আইটেম বানালাম, ফের Papdi chaat. তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভীষণ ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের এক বলের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে 7:30, আর এই দেখো Gopal এ বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি লক্ষ্মীর ঘট স্থাপন করব, তাই কিন্তু সব কিছু মেজে ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ঘটের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু দুব্বা দিয়ে, ধান দিয়ে আর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে ঘরটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে জানো তো শীতকাল, এখন তো শীতকাল পড়ে গেছে, তাও যথেষ্ট এখনো শীত পড়েনি, তবুও মানে জলটা এতটা ঠান্ডা যে শীত মনে হচ্ছে ওখানেই পড়েছে। আমাদের আবহাওয়ায় না থাকলেও জলের শীত ঠিকই আছে। তো এতটা ঠান্ডা জল যে মানে জলে হাত দিয়েছি, হাত আমার আড়ষ্ট হয়ে গেছে, হাতে কোনো সার পাচ্ছি না। তো যাই হোক, সব কিছু করেও কাজকর্ম সারতে হলো। আর সেরে নিয়ে আমি লক্ষ্মীর ঘট বসানোর পর সোজা চলে গেলাম রান্না বান্নায়। আজকে রান্না বান্না একটু বেশি আছে, দ্বাদশী জানোই তো, তাই সকালবেলাও অন্ন দেবো আর দুপুরে তো অন্ন হবেই হবে। তো আজকে সকালবেলা টিফিনে আর অন্য কিছু করলাম না, একেবারে অন্নটা চাপিয়ে দিয়েছি। দেখো অন্নটা কিন্তু হয়ে এসছে, আর এক ফুট দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু কড়াইতে সঙ্গে সঙ্গে তেল দিয়ে একদম বেগুন দিয়ে দিলাম, কারণ তেল বেশি গরম হয়ে গেলে বেগুনের কিন্তু তেল বেশি খায়, তাই আমি তেল একটু ঠান্ডা থাকতে বেগুনটা দিয়ে দিই। তো বেগুন ভাজা হয়ে গেছে, আর তারপরে সেই তেলের মধ্যে আবার একটু তেল অ্যাড করে দিয়েছি, আর করে দিয়ে কিন্তু পনিরটাও ভেজে নিয়েছি। আজকে কিন্তু পনিরের রসা হবে। আর আজকে আগে কিন্তু পনির আলুর রসাটা আর বেগুন ভাজাটা করে নিলাম এই কারণেই, যাতে আমি সকালবেলার ভোগটা দিতে পারি। তো দেখো এখানে টমেটো, ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম বলছি, বরবটি, আর হচ্ছে আলু, আর হচ্ছে মটরশুঁটি আছে, আর লঙ্কাগুলো ছিঁড়ে দিয়েছি। এখন আমি একদমই পেস্ট খাই না, তোমরা তো জানোই, একদম হালকার মধ্যেই চলছে, কিন্তু লঙ্কার গুঁড়োটা মাস্ট, এটা থাকবেই, নাহলে আমার কালার না হলে ভালো লাগে না প্রসাদ পেতে। তো যাই হোক, আমার এটা মনের ভীমরতিও বলতে পারো, কারণ এক একজনের পছন্দ একটা জিনিস থাকে। তো আমার হচ্ছে লঙ্কার গুঁড়ো না দিলে খেতে ভালো লাগেই না, যতই ঝাল হোক না কেন লঙ্কার গুঁড়ো একটু দিতেই হবে। তো যাই হোক, তোমরা কিন্তু একদমই এরম করতে যেও না, সবার শরীরে কিন্তু সব কিছু শ্যুট করে না, আমারও কিন্তু শ্যুট করে না। ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, খেয়ে তারপর পেট ব্যথা। তো যাই হোক, তবু খেয়ে নিই। আর এখন আমার পেট ব্যথা হচ্ছে না, পেটটা কিন্তু একদমই ঠিক হয়ে গেছে আগের থেকে। যেহেতু এক মাস নিরামিষ মাসে সিদ্ধ পেয়েছিলাম, তো তো অনেক ঘি খেয়েছিলাম, আর তার মধ্যে হচ্ছে কি যে আলু আর হচ্ছে অন্ন, আর এছাড়া তো আমরা কিছু পেতাম না। এই জন্য আর বেশি সমস্যাটা হয়ে গেছে যে পেটের মধ্যে অনেক মেদ জমে গেছিলো, আর যেহেতু ঘি তার মধ্যে অয়েলও ছিল না, তো এই জন্য পেটটা একটু অসুবিধা হচ্ছিলো কটা দিন, তারপরে এক মাস মতন হয়ে তারপর আবার ঠিক হয়ে গেল। তো দেখো আজকে দ্বাদশী বলে সকাল সকাল এই যে রসাটা হয়ে গেল। আর রসাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দিয়েছি। আর এদিকে আদার্স রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। ফুলকপির বড়া করব, পকোড়া। তো ওই জন্য আমি ফুলকপিটাকে ভালো করে সিদ্ধ করে ফেলে দিয়েছি। আর তার আগে উচ্ছালুটাও ভেজে নেবো দুপুরের সেবার জন্য, এগুলো সকালের ভোগে দিচ্ছি না। তো উচ্ছালুটা দেখো ভাজা হয়ে গেছে প্রায়, আর মানে নুন হলুদ দিয়ে আমি একদম বসিয়ে দিয়েছি, একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর উচ্ছালু ভাজা হয়ে গেলে তারপরে আমি এখন ফুলকপিটা করছি না, ওটাকে ব্যাটারটা গুলে রেখে দেবো। আর দুপুরবেলা যখন সেবা দেবো তখন একদম গরম গরম Gopal কে ভেজে সঙ্গে সঙ্গে সেবা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি।